আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সর্দার অভিক। তো তোমরা অনেকেই আমাদের কাছে পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তি এটা লেকচার চাচ্ছিলে আমাদের ইউটিউবে, আবার তোমরা এটা আমার কাছ থেকে চাচ্ছিলে। তো আমি তোমাদের ইতিমধ্যে একটা পোস্ট দিয়ে জানিয়ে দিয়েছিলাম যে আমার অলরেডি ইউটিউবে এখন পরিমিতির লেকচার রানিং এবং হচ্ছে উচ্চতর গণিতের ত্রিকোণমিতির লেকচারটা রানিং। তো এই দুটা রানিং লেকচারের মাঝখানে কিন্তু আমি আর একটা লেকচার শুরু করলে তোমাদের জন্যই খারাপ হবে বা সবকিছু শেষ করতে অনেক ডিলে হবে, বা একটা চ্যাপ্টারের মাঝখানে আরেকটা চ্যাপ্টার যখন ইন্টারসেক্ট করবে তোমাদেরই কনফিউশনটা বাড়বে। তো এই ক্ষেত্রে যেটা করণীয়, আমি তোমাদের এইট পয়েন্ট থ্রিটা খুব দ্রুত শেষ করে ফেলবো ইনশাল্লাহ। এরপরে হচ্ছে গিয়ে তোমাদের কাজ ক্ষমতা শক্তি তোমাদের চাহিদার ভিত্তিতে এটাই আগে শুরু করে দিব। তো সেই পর্যন্ত তোমরা আমাদের সাথে থাকো, ধৈর্য রাখো, দেখা হবে ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমাদের চ্যানেলের ফিজিক্স ক্লাসগুলা এবং ম্যাথ ক্লাসগুলা যদি আমি আরেকটু ভালো করে বলি, আমার নেওয়া ফিজিক্স ক্লাস আর আমার নেওয়া ম্যাথ ক্লাসের মধ্যে তোমাদের কোন সাবজেক্টের ক্লাসটা বেশি ভালো লাগে সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও।